সন্ধ্যা নামলেই আধার নামে গায়ের চারদিকে। পাখির ডাক থেমে গিয়ে জায়গা নেয় এক অজানা নিস্তব্ধ। অনেক বছর আগে গ্রামের পুরনো কুয়োটাকে ঘিরে কিছু অলৌকিক ঘটনার খবর ছড়িয়ে পড়ে। বলা হয়, রাত বারোটার পর কেউ যদি কুয়োর পাশে যায়, তবে সে আর ফিরে আসে না। গ্রামের লোকেরা কুয়োর পাশে একটা লাল কাপড় বেঁধে রেখেছে। রাহুল, শহরে বেড়ে ওঠা এক তরুণ, গ্রীষ্মের ছুটিতে তার দাদুর বাড়ি শান্তপুরে এসেছে। গল্পগুজবে বিশ্বাস নেই তার। দাদু এক রাতে গল্প বলতে গিয়ে বলেন, ওই কুয়োর নিচে আছে এক আত্মা, নিশির আত্মা, যে ডাক দিলে কেউ ফিরতে পারে না। রাহুল হাসতে হাসতে বলেন, দাদু, ভূত প্রেত বলে কিছু নেই। কুয়োটা হয়তো পুরনো, কিন্তু এসব তো গায়ের গাথা। গি বন্ধুদের সঙ্গে বাজি ধরে সে এক রাতে কুয়োর কাছে গিয়ে সত্যতা যাচাই করার সিদ্ধান্ত নেয়। সময় ঠিক হয় রাত বারোটা। চাঁদের আলোয় কুয়োর চারপাশটা যেন রূপালি হয়ে উঠেছে। গাছের পাতায় হালকা দুলুনি, মাঝে মাঝে বাতাস থেমে যায়। রাহুল একা গিয়ে বসে পড়ে কুয়োর ধার। হঠাৎ দূর থেকে ভেসে আসে এক নারীর কান্নার আওয়াজ। সে ভাবে কেউ হয়তো মজা করছে। চিৎকার করে বলে, এ কে আছো? মজা করছো নাকি? কান্নার আওয়াজ থামে না, বরং আরও করুণ হয়ে ওঠে। গলার স্বর যেন আসে কুয়োর ভেতর থেকেই। সে টর্চলাইট দিয়ে কুয়োর ভেতরে তাকায়, কিন্তু কিছু দেখতে পায় না। হঠাৎ আলো নিভে যায়, চারপাশে অন্ধকার। হিমেল বাতাস যেন জমিয়ে ফেলে রাহুলের শরীর। সে টের পায় কেউ একজন তার পেছনে দাঁড়িয়ে। ধীরে ধীরে ঘুরে দাঁড়ায় সে। সামনে এক নারী মূর্তি, ভেজা চুল, সাদা কাপড়, মুখটা অদ্ভুত ফ্যাকাশে। তার চোখ যেন রক্তে ভর। সে ফিসফিস করে বলে, আমার জল চাওনি রাহুল? গলার স্বরটা মৃতের মতো কাঁপা। রাহুল চিৎকার করে পালানোর চেষ্টা করে, কিন্তু পা যেন জমে গেছে। তার শরীর নড়ে না, গলা দিয়ে শব্দ বের হয় না। নারীটি এগিয়ে আসে, হাত বাড়ায়, ঠোঁটে এক বিকৃত হাসি। রাহুল মাটিতে লুটিয়ে পড়ে, চোখ তার বন্ধ হয়ে আসে। পরদিন সকালে গ্রামের কয়েকজন লোক কুয়োর পাশে রাহুলকে পড়ে থাকতে দেখে। তার শরীর ঠান্ডা, নখে আঁচড়ের দাগ। সে জ্ঞান ফিরে পাওয়ার পর শুধু একটাই কথা বলতে থাকে, সে ফিরেছে।